রুহি, তুমি
কেমন আছো তুমি?
এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবিনি।
আমিও ভাবিনি।
নাম কি ওর?
রুহান।
বাহ, রুহির ছেলে রোহান। তোমার নামের সাথে খুব সুন্দর মিলে। রোহান ওর বাবাকে কখনো দেখেনি?
জামিলের ওখানে পার্মানেন্ট রেসিডেন্স হয়ে গেলেই আমরা চলে যাব।
রাত জাগো অনেক।
বেশ কদিন ধরে জাগতে হয়েছে।
ভালো আছো তুমি?
যার স্বামী আছে, সন্তান আছে, সে কি খারাপ থাকতে পারে? কোথায় যাচ্ছ তুমি?
নাটোর, একটা জরুরি কাজে।
বিয়ে করেছো মেবি?
ভাবছি করব।
মা কেমন আছে?
একটু অসুস্থ, কিছুদিন আগেও হার্টের সমস্যার কারণে পাঁচ দিন আইসিইউতে ছিলেন।
আচ্ছা, মা অসুস্থ হলে তোমার খাওয়া দাওয়ার জন্য রান্নাবান্না কে করে?
আমি নিজেই করি।
একটা সময় এই রুহির উপরই ছিল তোমার কত নির্ভরতা, কত স্বাদের রান্নার আবদার করতে তুমি ছুটির দিনে, আর আজ তোমাকে রান্না করে খেতে হয়। তোমার মনে পড়ে আমার হাতের শিং মাছের ঝোল তুমি খুব পছন্দ করতে?
মনে পড়ে।
আমাদের আবারও কখনো দেখা হবে ভাবিনি।
দেখুন, আমি খুবই রিয়েলিস্টিক একটা মেয়ে। আমার ফ্যামিলি আমাকে যেখানেই বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। আপনি অন্য কোথাও দেখুন।
অন্যত্র দেখার পাত্র তো আমি না।
এসব পাগলামি বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দেন, সেটা কাজে লাগবে।
প্রেম আর কাজ একসাথে চলতে পারে কিন্তু।
দেখুন, আমি কোনো ইমোশনাল মেয়ে না, এটাই সত্য। আমার ফ্যামিলিতে মেয়েরা বিয়ের পরে তাদের স্বামীর সাথে প্রেম করে।
বিয়ের পরেই যেহেতু প্রেম করতে হবে, তাহলে আপনাকে এখন বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই। এক্ষুনি আপনাকে বিয়ে করে বাসায় নিয়ে যাব।
কি?
আপনি কি পাগল?
সেটাই তো বোঝাতে চাইছি আমি।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে বললেন আমি আপনাকে বিয়ে করে ফেলবো, এটা তো সম্ভব না।
আপনি শুধু দশটা মিনিট টাইম নিন। আপনার যদি মনে হয় যে এরকম একটা পাগল ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা ভুল, তাহলে আপনি চলে যাবেন, আমি আপনাকে আটকাবো না।
এই প্রথম কেউ আমাকে পাগলের মতো ভালোবাসতে চাইছে, বুঝতে পারছি না আমি। ধোকা খেয়ে বোকা হয়ে যাব না তো আবার?
চুপ কেন?
পুরোনো দিনের কথাগুলো ভাবছিলাম।
পুরনো অতীত ঘেঁটে বর্তমানকে কঠিন করে তোলার কি দরকার? জীবন তো একটা বহমান নদীর মতো। নদীর স্রোত যেমন পিছনে তাকায় না, আমিও তেমন পেছনে তাকাই না। একটা কথা খুব মনে পড়ছে, মানুষ অতীত হয় না, অতীত হয় সময়। অতীতের পতিত সময় মানুষ হয় ইতিহাস। তুমি অতীতে ডুবে আছো। আচ্ছা, মায়ের শরীর এখন কেমন?
মোটামুটি।
সব তোমার জন্য হয়েছে। তাড়াতাড়ি বিয়ে করে ঘরে একটা বউ নিয়ে আসো। আমি তোমার পছন্দের বউ কখনোই হতে পারিনি। তুমি কোথায় যাচ্ছ? অফিসিয়াল কাজ?
তোমাকে বলতে দ্বিধা হচ্ছে, আজকে এমন একটা দিনে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে যেদিন আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
এত বনিতা না করে কোথায় যাচ্ছ বলো?
আমি নাটোরে যাচ্ছি পাত্রীকে আংটি পরিয়ে বিয়ের কথা পাকাপাকি করতে।
রাশেদ, তোমাকে আমি জীবন থেকে ছুড়ে ফেলেছিলাম, কিন্তু তুমি অন্য কারো হাত ধরবে এটা কেন যেন মানতে কষ্ট হচ্ছে। তোমার জন্য আজও একটা মায়া কাজ করে আমার ভেতর।
এই জীবনে তোমার সাথে আমার সাক্ষাৎগুলো ছিল সবসময় অপ্রত্যাশিত। মায়ের পীড়াপিড়িতেই বিয়ের জন্য রাজি।
মা তো আমাকে ফিরিয়ে আনার জন্য কোনো পীড়াপিড়ি করেনি, আমাদের সংসারটা বাঁচানোর জন্য সে একটা বারও আমাদের সাথে যোগাযোগ করে। অথচ তুমি কত কষ্ট করেছো, কত চেষ্টা করেছো, কত ছেলে মানুষই করেছো।
কেন আমার জন্য এরকম একটা ক্ষণস্থায়ী প্রেম এলো?
কিসের চিঠি?
রুহি আমাকে ডিভোর্স দিয়েছে মা। আমি তোমার সঙ্গে একটাবার দেখা করতে চাই।
প্লিজ এই অনুরোধটা আমাকে করো না। আমি আমি তোমার অনুরোধ রাখতে রাখতে ক্লান্ত। আমাকে আমার মতো থাকতে দাও, তুমিও তোমার মতো জীবন গুছিয়ে নাও।
রুহি, আমার পুরো জীবনটা তুমি এলোমেলো করে এখন আমাকে গোছাতে বলছো? আমি কি পরিমাণ বিপর্যস্ত একটা জীবন কাটাবো তুমি বুঝতে পারছো রুহি? অনুমান করতে পারছো? তুমি ডিভোর্স ব্যাপারটা উহ্য করো প্লিজ, প্লিজ ডিভোর্স ব্যাপারটা উহ্য করো প্লিজ রুহি, প্লিজ।
সেটা আর কখনো সম্ভব না রাশেদ। আজকে থেকে আমি তোমার তোমার আমার মাঝে আর কোনো সম্পর্ক নেই, অধিকার নেই, প্রেম নেই। তবে হ্যাঁ, সারা জীবন তুমি নামের একটা শূন্যতা বেঁচে থাকবে।
একটা কথা বলবে? তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? ডিভোর্সের পরে আমার বিয়ের খবর শুনে তোমার আমার প্রতি ঘৃণা জন্মেনি?
ঘৃণা না, কষ্ট জন্মেছিল।
আচ্ছা, তুমি বাবুকে একটু দেখে রাখতে পারবে? একটু ওয়াশরুমে যাব।
হ্যাঁ, আমার কাছে দাও।
হয়তো ভুলটা আমারও ছিল রাশেদ। সেদিন তোমার কথা মেনে নিলে রোহানের মতো একটা সন্তান তোমার থাকতো, তুমি তাকে পরম আদরে জড়িয়ে রাখতে।